হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। তো আপনাদেরকে দেখাবো ফেরদৌস লোনের ডলার ওয়ার্ক করা কারচুপির কাজের থ্রি পিসের কালেকশনগুলো 750 টাকার। আর এই কালেকশনগুলো কিন্তু আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো নতুন করে কিন্তু আবার সবার রিকোয়েস্টে আবার আনছি এই ডিজাইনগুলো। অনেকগুলো ডিজাইন এসছে আর কালারও এসছে অনেকগুলো। তো যারা অর্ডারগুলো যাদের নিতে পারেনি, তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর তার আগে আমি ড্রেসগুলো দেখার আগে আপনাদেরকে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। Billal Enterprise 208 209 Subhash Aroma centre, তৃতীয় তলায় 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
পিছে বন্ধ রাখুন।
আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 01316696944, 01645831620। দুটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে কিন্তু ফোন করে চলে আসতে পারেন। কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালার, ইট কালার রয়েছে। আর এই যে দেখুন ডলার বসানো পুরো বডিটাতে। তো আমি যেই কটি জামা এই ভিডিওতে দেখাবো সবগুলো কিন্তু এই ধরনের ডলার এবং জরি দিয়ে কাজ করা রয়েছে সবগুলো জামার ভিতরে। খুবই দারুণ। আর প্রাইস কিন্তু পাবেন 750 টাকা। পুরো ভিডিওর জামাগুলো কিন্তু এই রেঞ্জেরই থাকবে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট এরকম থাকবে, আর এর নিচে হাতাটা থাকবে। তো এটার কালারগুলো দেখিয়ে দাও। তো বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাতে কিন্তু কাজ থাকবে না, শুধু কাজগুলো জামাতেই থাকবে। আর পুরোটা কিন্তু কারচুপির কাজ করা, ডলার এবং জরি দিয়ে কাজ। তো এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে জলপাই, সিদ্ধ জলপাই কালার, হচ্ছে রানী কালার। তো চারটি কালার রয়েছে, চারটি কালার কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন খুবই দারুণ। পুরো বডিটাতে কিন্তু ডলার ওয়ার্ক করা রয়েছে, আর উপরে নিচে কিন্তু জরি দিয়ে কাজ করা রয়েছে ফুলগুলোর উপরে, খুবই দারুণ। আর প্রাইস কিন্তু একই 750 টাকা। তো এটার ব্যাক পার্টটা দেখিয়ে দাও। আর প্রত্যেকটা কিন্তু হাতাটা বডির সাথে রয়েছে মার্জিন দেওয়া, এখান থেকে কেটে নেবেন।
দুপুরের সকাল আপনি ওদিন আবার দিলাম।
তো হচ্ছে জামাটা, তো এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে ওড়নাটা। দেখুন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা কালারগুলো দেখিয়ে দাও। এটা হচ্ছে তিনটি কালার, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে কফি কালার। তো এটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে রানির ভিতরে। আর দেখুন খুবই দারুণ লাগছে কিন্তু এটা ডিজাইনগুলো। এটা হচ্ছে গলায় কাজটা রয়েছে জড়ি দিয়ে এবং ছোট ছোট ডলার দিয়ে কাজটা রয়েছে, খুবই দারুণ। উপর থেকে নিচ পর্যন্ত কাজটা সুন্দর, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা রয়েছে, নিচেও কিন্তু ডলার বসানো। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু কাজ থাকবে না। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 750 টাকা।
তো Billal Enterprise আসলে কিন্তু আপনারা এই দারুণ দারুণ কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার। আরও প্রচুর কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। তো যারা রেগুলার আসেন আপনারা কিন্তু জানেন, আর যারা আসেনি তারা কিন্তু চলে আসবেন আমাদের এখানে একদম নিত্য নতুন যে কালেকশনগুলো আছে এগুলো দেখার জন্য। এটা হচ্ছে ওড়নাটা। তো এটা কালারগুলো দেখে দাও। এটা হচ্ছে অরেঞ্জ কালার।
এটা দুইটাই কালার।
এটা কি দুইটাই কালার? হ্যাঁ, এটার হচ্ছে দুইটাই কালার আছে এখানে, রেড কালারও আছে, এই যে দেখুন। তো এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আসবে, দেখুন লাইট টিয়া কালার, খুবই দারুণ। এটা হচ্ছে গলায় কাজটি থাকবে, এটা হচ্ছে নিচে থাকবে। আর হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচে পাড়ের অংশটা থাকবে। তা কালারটি কিন্তু খুবই দারুণ। আর ছোট ছোট ডলার করা রয়েছে, জরি কাজটি খুব সুন্দর লাগবে কিন্তু এটা যখন আপনারা বানিয়ে পরবেন খুবই দারুণ লাগবে। এটা হচ্ছে সালোয়ার। আর যেহেতু সব ধরনের কালারই রয়েছে, তো সব বয়সের কাপড়ে কিন্তু পরতে পারবেন এটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু খুবই দারুণ, দেখুন টিয়া এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন খুব সুন্দর। এটা কালারগুলো দেখে দাও। এটা হচ্ছে হালকা বাঙ্গি কালার, বাঙ্গি ব্লু কালার প্রিন্ট, হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বাদামি কালার।
পাঁচ ঠিক কর।
তো প্রত্যেকটি কালারই কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে এই ডিজাইনটি। আর এটা কিন্তু একটু ভিন্ন রকমের ডিজাইন, এক সাইডে প্রিন্ট আসবে এক রকমের, আর এক সাইডে কিন্তু এই ঢেউ ডিজাইনটাই রয়েছে প্রিন্টের। তো এটা কাজটা কিন্তু খুবই দারুণ, জরি এবং ডলার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, দেখুন খুবই দারুণ এই ডিজাইনটি রয়েছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর ডিজাইনটি রয়েছে, এই যে নিচে এটা থাকবে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, ৭৫০ টাকা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুব দারুণ। এটা কালারগুলো দেখিয়ে দাও, সে মিষ্টি কালার, সে টিয়া কালার, সে বিস্কিট কালার।
এটি ভাই খুললাম আর ভাঙ্গা মাল এটি দিয়ে দিই আমি।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, কালারটা ভিন্ন, এটার একটা কালার হবে। তো এটা আরেকটি ডিজাইন রয়েছে, এটার কালার এটা আকাশি কালার,
কি ভাব দিছি।
এই আরেকটি ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু যারা হোলসেলে নিতে চান তারাও নিতে পারবেন, অনেক কালেকশন কিন্তু আছে এখানে, এই যে দেখুন।
খুবই দারুণ দারুণ ডিজাইন আর দারুণ দারুণ কালার, খুবই দারুণ। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমরা আমাদের ভিডিওগুলোকে লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।